গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে ছিল বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সারলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। গতকাল প্রায় ছ ঘন্টা ধরে সেই বৈঠক চলে। বৈঠকের পর রাত পৌনে বারোটা নাগাদ তারা বেরিয়ে যান মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করেন এবং মুখ্যমন্ত্রী জানান যে বৈঠক সদর্থক হয়েছে। একই মত প্রকাশ করেন জুনিয়র চিকিৎসকরাও। আরও একবার জানিয়ে রাখবো, গতকাল অর্থাৎ সোমবার প্রায় ছ ঘন্টা ধরে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাসভবনে চলে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। প্রায় ছ ঘন্টা ধরে সেই বৈঠক চলে। রাত পৌনে বারোটা নাগাদ মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে জুনিয়র চিকিৎসকরা বেরিয়ে যান বৈঠক শেষে। আর বৈঠক শেষ হওয়ার পরে বৈঠক যে সদর্থক হয়েছে তেমনটাই ইঙ্গিত মিলেছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এবং জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকেও। প্রায় ছ ঘন্টা ধরে বৈঠকের পর বৈঠক যে সদর্থক হয়েছে এমনটাই ইঙ্গিত মিলেছে। বৈঠকের পর মিনিটস নিয়ে আলোচনা করা হয়, মিনিটস তৈরি করা হয়। কালীঘাটের বাড়িতেই সেই বৈঠক বসেছিল গতকাল। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন, বৈঠক সারেন জুনিয়র চিকিৎসকরা। বৈঠক শেষে সাংবাদিক বৈঠকেও বৈঠক যে সদর্থক হয়েছেন তেমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মনোজ পন্ত আমাদের পক্ষ থেকে chief secretary government of West বেঙ্গলের পক্ষ থেকে মিনিটসে সই করেছেন এবং ডাক্তারদের পক্ষ থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বিয়াল্লিশ জনের প্রত্যেকেই তারা তাদের সিগনেচার করেছেন। অভিনন্দন জানিয়েছি যে তারা আজকে এসছেন এবং বসেছেন বলে, এবং আমরা উভয় পক্ষই খুশি। তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট, একটা ডিএমই, একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি। আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে। সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএসকে, কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরা বলছেন ওদের প্রতি আমাদের আস্থা নেই, তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি। বাট এটাও ঠিক, আমি কিন্তু ডিএমএ কে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি, কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি। তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল, চার নম্বর, তিনটের মধ্যে দুটো করলাম।
হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না, তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে, আমারও আছে, এটা ওরা আমাকে মিটিংয়ে বলল। এবং বলার পরে আমরা কথা বলি নিজেদের মধ্যে, সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা Kolkata পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে। চারটের পর আমরা টাইম দিয়েছি। সেক্ষেত্রে নতুন সিপি এবং আরও কিছু পুলিশের রদবদল হবে, সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ও ক্লক। এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে। আমাদের দিক থেকে যা যা করার ছিল আমরা চেষ্টা করেছি বাংলার মানুষ যাতে ভুল না বোঝেন, বাংলার মানুষের দিকে তাকিয়ে, এবং এটা নিয়ে আবার যেন কেউ অপপ্রচার দয়া করে করবেন না। বাংলায় দুর্গাপুজো আসছে, এটা আমার আবেদন আপনাদের কাছে, এটা আমাদের মিটিংয়ে আলোচনা হয়নি, আমি করিনি, এটা আমার পক্ষ থেকে বন্যাটা এবং ফ্লাডের ব্যাপারটা আমি বলেছি, এই পরিস্থিতি। সুতরাং ম্যালেরিয়া বাড়বে, ডেঙ্গু বাড়বে, জলজনিত রোগগুলো বাড়বে, আপনাদের খুব প্রয়োজন এখন। আপনারা হাসপাতালে ফিরে যান। আমি এটুকু বলতে পারি কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না।
কালীঘাটে প্রায় ছ ঘন্টার বৈঠকের পর মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে স্বাস্থ্য ভবনে ফিরে যান জুনিয়র চিকিৎসকরা। তবে সেখানে তারা জানালেন যে এখনই তারা কর্মবিরতি প্রত্যাহার করছেন না, সুপ্রিম কোর্টের শুনানির পরই তারা যা সিদ্ধান্ত নেওয়ার তা নেবেন। আরও একবার জানিয়ে রাখবো, গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে জুনিয়র চিকিৎসকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সারেন। বৈঠক শেষে তারা ফিরে আসেন স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবনে এসে তারা সাংবাদিক বৈঠক করেন। সাংবাদিক বৈঠকে তারা জানিয়ে দেন যে এখনই তারা কর্মবিরতি প্রত্যাহার করছেন না, সুপ্রিম কোর্টের শুনানির পরই তারা নিজেদের সিদ্ধান্ত জানাবেন বলেও তারা স্পষ্ট জানিয়ে দেন। এটা আন্দোলনের বড় জয়, এমনটাই মন্তব্য করেন জুনিয়র চিকিৎসকরা। সাধারণ মানুষকেও তাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানান তারা। আরও একবার জানিয়ে রাখবো, গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে ছিল জুনিয়র চিকিৎসকদের বৈঠক। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চলে প্রায় ছ ঘন্টা ধরে। রাত পৌনে বারোটা নাগাদ তারা মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বৈঠক শেষে বেরিয়ে যান এবং বৈঠক যে সদর্থক হয়েছে এমনটাই ইঙ্গিত মেলে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। একই মত প্রকাশ করা হয় চিকিৎসক মহল থেকেও। তবে একটা কথা এখানে জানিয়ে রাখবো, এখনই যে কর্মবিরতি উঠছে না এমনটাই জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তারা তাদের আন্দোলন এখনো জারি রাখবেন।
সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে, আজ আপনারা জানেন আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে এবং গোটা বাংলা আমরা সবাই তাকিয়ে রয়েছে, নজর রয়েছে আমাদের শীর্ষ আদালতের দিকে। সুপ্রিম কোর্টের শুনানির পরই যে সিদ্ধান্ত নেওয়া হবে এমনটাই জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। গতকাল রাতে সাংবাদিক বৈঠক করে তারা চিকিৎসকরা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা জানিয়ে দেন যে সুপ্রিম কোর্টের শুনানির পরই তারা নিজেদের সিদ্ধান্ত জানাবেন। পাশাপাশি তারা জানান যে এটা অর্থাৎ এই যে বৈঠক হয়েছে বা সদর্থক যে একটা বৈঠক হয়েছে তার এটা আন্দোলনেরই একটা বড় জয়। পাশাপাশি তাদের এই আন্দোলনে যে সাধারণ মানুষকেও তারা নিজেদের সঙ্গে পেয়েছেন, তাদের সমর্থন পেয়েছেন, তার জন্য সাধারণ মানুষকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয়। এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সাফাই করা অভিযান যে আমরা করেছিলাম, তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে। এটাও আন্দোলনের একটা বড় জয়। ডিসি নর্থ, যে ডিসি নর্থ বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন, তাকেও সরিয়ে দেওয়া হবে। আজকে এতদিন পর, আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন, তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করল রাজ্য প্রশাসন। কিন্তু কিন্তু এরপরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি। এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসেছিলাম, এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেট সিন্ডিকেট, এই যে দুষ্ট চক্র, যে দুর্নীতি, তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে, কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে, সেই আলোচনা আবার ফার্দার হবে বলে জানানো হয়েছে। কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে, যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে, ততক্ষণ অবধি আমরা আমাদের এই যে আন্দোলন, এই যে অবস্থান, কর্মবিরতি,
প্রায় ছ ঘন্টা ধরে কালীঘাটে বৈঠক চলে গতকাল, আর বৈঠক শেষে রাত পৌনে বারোটা নাগাদ জুনিয়র চিকিৎসকরা কালীঘাট থেকে বেরিয়ে যান। বৈঠক যে সদর্থক হয়েছে তেমনটাই ইঙ্গিত মিলেছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, এমনকি চিকিৎসকরাও তেমনটাই ইঙ্গিত দিয়েছেন।
আজ সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকর মামলার শুনানি এবং সেই শুনানির দিকে যেমন গোটা বাংলা নজর রেখেছে, তেমনি জুনিয়র চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের শুনানির পরেই তারা নিজেদের সিদ্ধান্ত জানাবেন। তবে একই সঙ্গে তারা এটাও জানিয়ে দেন যে এখনই তারা তাদের কর্মবিরতি প্রত্যাহার করছেন না। সাংবাদিক বৈঠকে অর্থাৎ গতকাল নবান্ন কালীঘাট থেকে ফিরে এসে তারা স্বাস্থ্য ভবনে আসেন এবং স্বাস্থ্য ভবনে একটি সাংবাদিক বৈঠক করে তারা এমনটাই জানিয়ে দেন। গতকাল যে বৈঠক হয়েছে সেই বৈঠকে মিনিটসে বিয়াল্লিশ জন ডাক্তারেরই সই করেছেন এবং গতকাল বৈঠকে পাঁচটি দফা নিয়েই আলোচনা হয়েছে বলেই জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক সারেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। গতকাল কালীঘাটের বাড়িতেই অর্থাৎ কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাড়িতেই বৈঠক চলে। মমিতা, গতকাল কালীঘাটে বৈঠক ছিলেন ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের, সেই সম্বন্ধে কোনো বিস্তারিত তথ্য রয়েছে কি তোমার কাছে?
গতকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে বৈঠক শেষ হয় এবং জুনিয়র চিকিৎসকরা তারা প্রায় মধ্যরাত পর্যন্ত বলা যেতে পারে এগারোটা পর্যন্ত তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনেই তারা ছিলেন এবং মূলত যে দাবিগুলো নিয়ে তারা কালকে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে, অর্থাৎ পাঁচ দফা যে দাবি জুনিয়র চিকিৎসকদের ছিল তার মধ্যে বেশিরভাগ দাবিতেই কিন্তু মান্যতা দেওয়া হয়েছে বলা যেতে পারে। তার কারণ মুখ্যমন্ত্রী তারপরে সাংবাদিক বৈঠক করে যে সিদ্ধান্তের কথা জানিয়েছে সেখানে বলা হচ্ছে যে Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আজকে বিকেল চারটের পর বিনীত গোয়েল তিনি নতুন সিপি কে দায়িত্ব বুঝিয়ে দেবেন। অর্থাৎ Kolkata পুলিশ একটা বড়সড় রদবদল হতে চলেছে। তার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য অধিকর্তাকে সরানো হচ্ছে। অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের যারা শীর্ষ কর্তাদের বদলি নিয়ে যে বা পদত্যাগ নিয়ে যে দাবি করা হয়েছিল জুনিয়র চিকিৎসকদের তরফে, সেই দাবিও মেনে নেওয়া হয়েছে বা মানতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। তার পাশাপাশি ডিসি নর্থ যিনি দেরিতে গিয়েছিলেন ঘটনাস্থলে বলে অভিযোগ উঠেছিল, সেই ডিসি নর্থকেও দায়িত্ব থেকে সরানো হচ্ছে। এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে ঘোষণার কথা বলেছেন যে মূলত যে বলা যেতে পারে যে নিরাপত্তা এবং জুনিয়র চিকিৎসকদের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার যে বিষয়টা যে দাবি করা হয়েছিল সেই কারণে কোথাও গিয়ে পর্যাপ্ত শৌচালয়, আলোর ব্যবস্থা, সমস্ত কিছুর জন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই বিষয়ে এবার সমস্ত মেডিকেল কলেজগুলোতেই জোর দেওয়া হবে যাতে এই সুরক্ষা বা নিরাপত্তার দিকটা দেখা হয়। এবং একই সঙ্গে বিয়াল যে মিনিট আমরা দেখেছি যে পুরো বৈঠকের যে কার্যবিবরণী তৈরি করা হয়েছে সেখানে বিয়াল্লিশ জন চিকিৎসক তারা সই করেছেন এবং পাঁচ দফা দাবির মধ্যে তিনটি দাবি জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে যে দাবি ছিল সেগুলো প্রত্যেকটাই মেনে নেওয়া হয়েছে এবং যার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ রদবদলের কথা মুখ্যমন্ত্রী বলেছেন। এবং তিনি জুনিয়র চিকিৎসকদেরকে পাল্টা তিনি অনুরোধ করেন যে এবার কর্মবিরতি তুলে নেওয়ার জন্য এবং কাজে ফেরার জন্য, এবং এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থা যথেষ্ট পরিমাণে প্রভাবিত হচ্ছে জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতির কারণে, সেই কথাও তিনি উল্লেখ করেছেন। যদিও জুনিয়র চিকিৎসকরা তারা স্বাস্থ্য ভবন চত্বরে যে ধর্ণা অবস্থান চলছে, যেটা আজকে নিয়ে অষ্টম দিনে পড়লো, সেই ধর্ণা অবস্থানে ফিরে গিয়ে তারা একটি সাংবাদিক বৈঠক করেছেন যেখানে তারা স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে প্রতিশ্রুতি যা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো সবটাই মৌখিক প্রতিশ্রুতি এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন যতক্ষণ না না হবে ততক্ষণ তারা এই কর্মবিরতি নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। তুমি জানো যে আজকে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে আরজিকর মামলার, এবং সেই শুনানির পরে শুনানিতে কি উঠে আসে তারপরে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, তার আগে তারা কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। এবং তাদের যেটা বক্তব্য যে এই বৈঠক থেকে তারা খুশি নন, তার কারণ তারা স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে নেমেছিলেন যেটা এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি বলে তারা মনে করছেন। তার কারণ স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তাকে এখনো পর্যন্ত দায়িত্ব থেকে সরানো হয়নি। এবং আলোচনা মুখ্যমন্ত্রী যদিও বলেন যে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে এই আলোচনা সদর্থক হয়েছে বা আলোচনা যথেষ্ট আলোচনা যথেষ্ট খুশি, কিন্তু যেটা জুনিয়র চিকিৎসকদের বক্তব্য যে সুরক্ষা নিয়ে কিছু পদক্ষেপ করার কথা মুখ্যমন্ত্রী বলেছেন, টাস্ক ফোর্স গঠন করার কথা বলেছেন। এবং সুপ্রিম কোর্টের মূলত আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে কি বিষয় উঠে আসে, সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ, সমস্ত বিষয়টা দেখার পরে তারপরেই জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু কর্মবিরতি থেকে তারা অব্যাহতি নেবেন কিনা বা কর্মবিরতি চালিয়ে যাবেন কিনা সেই বিষয়টা সম্পর্কে তারা সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যে অচলাবস্থা নিয়ে এই বৈঠক হলো গত মঙ্গল গতকাল অর্থাৎ সোমবার, সেই অচলাবস্থা কিন্তু এখনই যে কাটছে সেটা বলার মতো পরিস্থিতি এখনো নয়। তার কারণ জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি তুলে নেওয়ার ক্ষেত্রে কোনো রকম জোরালো সিদ্ধান্ত এখনো পর্যন্ত তারা নেননি। তবে এটাও ঠিক যে এই বৈঠক থেকে যে বিষয়গুলো উঠে এলো যে দুই স্বাস্থ্যকর্তা তাদের তাদেরকে দায়িত্ব থেকে সরানো হচ্ছে, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়ক এবং স্বাস্থ্য স্বাস্থ্য অধিকর্তা তাকে দায়িত্ব থেকে সরানো হচ্ছে এবং একই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকে দায়িত্ব থেকে সরানো হচ্ছে এবং ডিসি নর্থ তাকেও কিন্তু দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে আজকে বিকেল চারটের পর মুখ্য সচিব সাংবাদিক বৈঠক করে তিনি নতুন দায়িত্ব কারা পাচ্ছেন সেই বিষয়টা সম্পর্কে জানাবেন এবং বিনীত গোয়েল তিনিও নতুন সিপি যিনি হবেন তাকে দায়িত্ব বুঝিয়ে দেবেন।
একেবারে মৌমিতা, ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, গতকালের বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে এখনই তারা কর্মবিরতি প্রত্যাহার করছেন না।